শ্রীলঙ্কা পাহাড়, নদী সংবলিত খুবই ছোট্ট সুন্দর একটা দেশ। মাত্র কিছুদিন আগেই আমরা ঘুরে এসেছি এই অপূর্ব সুন্দর দেশটি, যে দেশটি দু হাজার বিশ সালের করোনা মহামারীর পরে এটির পর্যটন ব্যবসায় ধস নেমেছিল। সেই জায়গাটি থেকেই এরা কি চমৎকারভাবেই না কামব্যাক করেছে। তো চলুন ঘুরে দেখা যাক শ্রীলঙ্কার অলিগলি।
আমরা এখন আছি চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আমাদের ইমিগ্রেশন কমপ্লিট, বোর্ডিং পাস নেওয়া শেষ। আমরা হচ্ছে এখন রওনা দিব কলম্বোর উদ্দেশ্যে। আমাদের ফ্লাইট কয়টায় যেন?
ফ্লাইট আমাদের একটা দশে।
আচ্ছা, এখন হচ্ছে সাড়ে এগারোটার মতো বাজে, আমরা ওয়েট করছি। তো ইনশাল্লাহ আশা করি সেফলি কলম্বো পৌঁছাতে পারবো।
হুম, সেফ জার্নি, আমাদের জন্য দোয়া করবেন।
বন্দরনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা হচ্ছে শ্রীলঙ্কাতে, ওখানে এসে পৌঁছালাম। যেহেতু সারা দিন সারা রাত জার্নি করছি একটু আগে পর্যন্ত, তাই অনেক টায়ার্ড। যাই হোক, সেফলি পৌঁছালাম। তো এখানে অন অ্যারাইভাল ভিসা নেওয়া যায়, ইটিএ বলে যেটাকে, কিন্তু আমাদের ভিসা আগে থেকেই নেওয়া, তো আমাদের হচ্ছে নতুন করে ওটা অ্যাপ্লাই করা লাগবে না। আমরা ওটা প্রিন্ট আউট কপি নিয়ে এসেছি, এখানে শুধু ইমিগ্রেশনে ওটা শো করব আর লাগেজ নিব, তারপরে আমাদের কাজ শেষ। তো এখন আমরা চেষ্টা করবো একটা গাড়ি নিয়ে নুয়ারার দিকে যাওয়ার, দেখা যাক কি হয়।
আসসালামু আলাইকুম and welcome to Sri Lanka. আমরা হচ্ছে এখন নুয়ারা এলিয়াতে আছি। এখন হচ্ছে দুপুর, আমরা অনেক ভোরে এসে পৌঁছেছি। তো তখন খুবই মানে টায়ার্ড ছিলাম, এতক্ষণ ঘুমানোর পরে আমরা এখন রেডি হয়ে ঘুরতে যাচ্ছি। তো আমরা এখানে একটা হোমস্টেতে থাকছি, যেটা আপনাকে অনেকটা বাসার ফিল দিবে। হোমস্টেটার নাম যেন কি?
হচ্ছে আনসি ভিলা, এই এটা নুয়ারা এলিয়ার একটু সাইডে, নানায়া জায়গাটার নাম।
হ্যাঁ, আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। এখন চলেন আপনাদের হোমস্টে আর এর চারপাশটা একটু ঘুরে দেখাই। এই হচ্ছে আমাদের হোমস্টেটা, খুবই সুন্দর চারপাশে। এই যে এদিকে আরো কয়েকটা রুম আছে, এটা আমাদের room.
Uh, okay, sir. Yeah, here is uh, best place for eating lunch.
এখন আমার হাজবেন্ড হচ্ছে আমরা লাঞ্চ কোথায় করব সেটা সম্পর্কে জানতে চাচ্ছে।
Lunch. Is there any Muslim place?
তো আমরা যদি বের হই,
Yeah.
বের হওয়ার পরে এটা হচ্ছে আমাদের ভিউ।
যে খুব ছোট্ট একটা বারান্দা আছে, কিউট একটা বারান্দা, এবং চারপাশে সবগুলো হচ্ছে চা বাগান। তো আজকের ওয়েদারটা খুব ভালো, মানে অনেক গরমও না, অনেক হচ্ছে যে ঠান্ডাও না। আর চারপাশটা আমাদের খুব ভালো লাগছে, ভিউগুলো খুবই সুন্দর। তো এই যে আমরা চার দিনের জন্য এই যে গাড়িটা আমরা ভাড়া নিয়ে নিয়েছি, তো আমরা এখন হচ্ছে স্ট্রবেরি বাগান, তারপরে এখানে একটা সুন্দর পোস্ট অফিস, এই জায়গাগুলো আমরা হচ্ছে ঘুরে দেখব।
Is there water? Uh, is there water?
তো চলুন ঘুরে দেখা যাক Nuwara Eliya.
Something's in the air. I can feel it everywhere. Every color seems to bloom, and there's light in every room. Now that you're looking up, I can see it in your eyes that lately it's been tough. But now the sun is rising, and we're new people. Let's be new people. There's summer. Don't let me down, down, down. Don't let me down, down, down. I wanna be up, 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 so high. 'Cause I've been down, down, down. I've been down, so down, and now I'm done. I'm aiming for the sky. Don't let me down. Don't let me down. Don't let me down. Don't let me down. I'm aiming for the sky. Everyone got stories. So let's start listening. Let the rain wash away the tears that keep dripping.
So this is the place for lunch. We'll go for lunch. I think, yeah.
This whole area is giving British vibes.
Yeah. Let's see what's over there. Nice. যাও তুমি আগে যাও।
হুম, আমরা এখানে সি ফুডটা অর্ডার দিলাম। আসলে মানে হালাল কিনা খাবার তো আমরা জানি না, তো আমি এখন একটু খেয়ে রিভিউ দিচ্ছি। আরও জিনিস আমরা অর্ডার দিলাম, বাট ফার্স্টে সি ফুড দিয়ে গেল ফ্রাইড রাইসের সাথে। হুম, বেশ মজা, ফ্রেশ খাবারটা একদম মজাই লাগলো। সাথে হচ্ছে আপনার শ্রিম্প দেওয়া, তারপরে ভেজিটেবলস দেওয়া, আর কিছু সি ফুড দেওয়া, সব কিছু মিলিয়ে আর অত স্পাইসি না, লবণ টবণও ঠিক আছে, সব মিলিয়ে ভালো লাগলো।
খাওয়া শেষ হতে না হতেই বৃষ্টি শুরু, তাই আমরা এখন বৃষ্টি কমার জন্য অপেক্ষা করছি।
এই পুরো রেস্টুরেন্টটাই একটা এনশিয়েন্ট ব্রিটিশ ভাইব দিচ্ছে, খুবই সুন্দর।
Like, oh, it's raining outside.
এই পুরো এরিয়াটাই যেরকম হচ্ছে ব্রিটিশ এরিয়ার মতো, ওয়েদারটাও সেরকম। ওই যে বলে না যে দি ক্লাসিক ব্রিটিশ রেইন, আমরা একদমই হ্যাঁ আমরা একদমই সানি ওয়েদার দেখে বের হয়েছি, কিন্তু এখন এখানে এত বৃষ্টি, আমরা বৃষ্টির জন্য ওইভাবে ঘুরতে পারছি না।
Great British.
তো এখন দেখি যে কতটা ঘোরা যায় আর কি।
Something's in the air. I can feel it everywhere. Every color seems to bloom, and there's light in every room. Now that you're looking up, I can see it in your eyes that lately it's been tough, but now the sun is rising, and we're new people. Let's be new people. There's summer. Don't let me down, down, down. Don't let me down, down, down. I wanna be up up, so high. 'Cause I've been down, down, down. I've been down, so down, and now I'm done. I'm aiming for the sky. Don't let me down. Don't let me down. Don't let me down. Don't let me down. I'm aiming for the sky. Everyone got stories, so let's start listening. Let the rain wash away the tears that keeps crippling. Now that you're looking up, I can see it in your eyes that lately it's been tough. But now the sun is rising, and we're new people. Let's be new people. There's summer. Don't let me down, down, down. Don't let me down, down, down. I wanna be up, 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 so high. 'Cause I've been down, down, down. I've been down, so down, and now I'm done. I'm aiming for the sky. Don't let me down. Don't let me down. I'm aiming for the sky. Don't let me down. Don't let me down. I'm aiming for the sky. Now that you're looking up, I can see it in your eyes that lately it's been tough. But now the sun is rising, and we're new people. Let's be new people. There's summer. Don't let me down.
আমরা এখন হচ্ছে ভিক্টোরিয়া পার্ক ঘুরছি। তো যদিও এটা এপ্রিল মাস, শ্রীলঙ্কা আসলে এই টাইমে গরম হওয়ার কথা, কিন্তু এই নুয়ারা এলিয়া এটা আসলে একটু মাউন্টেন সাইড হওয়াতে আর বৃষ্টি হওয়াতে আসলে খুব ঠান্ডা পড়েছে। তো আমি এই যে সোয়েটার পরে নিলাম। তো এই যে ভিক্টোরিয়া পার্ক, পার্কটাতে আসলে নানা রকমের আহ অনেক কালারফুল ফ্লাওয়ার্স আপনারা দেখতে পাবেন। তো এখানে ফরেনারদের জন্য টিকিট কত করে পড়লো যেন আমাদের?
আহ, দুজনের জন্য প্রায় এক হাজার শ্রীলঙ্কান রুপি।
হ্যাঁ, এক হাজার শ্রীলঙ্কার রুপি পড়েছে। তো আমি বলবো এটা ওয়ার্থ it, কারণ পার্কটা খুবই সুন্দর, ঘুরে দেখতে আমাদের ভালোই লাগছে বিকালবেলা।
আর আসলে বৃষ্টি হওয়ার পরে মানে পার্কটা অনেক তরতাজা সতেজ মনে
হ্যাঁ হ্যাঁ, অনেক একটা যে গ্রিন গ্রিন যে ভাইবটা, সেটা বৃষ্টি হওয়ার পরেই আসলো।
ভাইব আছে।
তো আমরা এখন হচ্ছে পুরোটা ঘুরে দেখাবো ইনশাল্লাহ।
হুম,
এই যে
ঠিক আছে, সো দেখতে থাকো।
Uh, this is the highest mountain in Sri Lanka. Uh, the lake is looks like Pokhara in Nepal. The activities. Uh, the nice view.
আছি হচ্ছে গ্রেগরি লেকে। তো এখন এপ্রিল মাস, কিন্তু ঠান্ডায় আমার গায়ে কাঁপুনি দিচ্ছে। যদিও জায়গাটা খুবই সুন্দর, এখানে আশেপাশে বাচ্চারা খেলছে, সবাই ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে ঘুরতে আসছে। তো জায়গা খুব সুন্দর, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে মনে হয় অনেক ঠান্ডা এখানে। হ্যাঁ, অনেক ঠান্ডা। আমার হাজবেন্ড উনি তো শীতের কিছু নিয়ে আসে নাই, তার খুবই ঠান্ডা লাগছে। এন্ট্রি ফি যেন কত নিল ফরেনারদের জন্য?
আহ, জনপ্রতি প্রায় ছয়শো শ্রীলঙ্কান রুপি করে, তো দুজনের জন্য বারোশো
বারোশো নিল। এখানে অনেক আহ, ঘোড়াও আছে, কাউ কেউ যদি চান ঘোড়াতে চড়তে পারেন, আমরা চড়িনি, ইচ্ছা নেই। আবার অনেকে হচ্ছে এই যে এখানে স্পিড বোটে করে পানিতে রাইড নিচ্ছে।
রাইটগুলো
তো স্পিড বোটে উঠলে যেহেতু গা ভিজে যাবে, এই ঠান্ডার মধ্যে আমরা নিব না, আমরা শুধু একটু হাঁটবো আর দেখবো। তো এরিয়াটা খুব সুন্দর, এটা আর কি গরিবের সুইজারল্যান্ড বলতে পারেন।
বলা যায়।
এই যে আমরা একটু দেখাই ঘুরে আমাদের চারপাশটা।
অনেকটা নেপালের পোখরা লেকের, হ্যাঁ পোখরা এলাকা যে ফেওয়া লেকটা, ওটার একটা ভাইব আছে।
ফেওয়ার ফেওয়া লেক যেটা পোখরায়, ওটার মতো কিছুটা।
আর আমাদের পিছনে হচ্ছে শ্রীলঙ্কার সবচেয়ে হাইয়েস্ট মাউন্টেনটা,
হ্যাঁ,
এটাই সবচেয়ে highest mountain Sri Lanka. Okay, see you. Done.
নুয়ারা এলিয়াতে মোটামুটি সানসেট হয়ে গেছে। এত ঠান্ডা চিন্তা করি নাই,
প্রচন্ড ঠান্ডা, মনে হয় এখন এটা চোদ্দ পনেরো ডিগ্রি হবে। মুখ দিয়ে বাষ্প বেরোচ্ছে, ঠান্ডায় কথা বলতেও কষ্ট।
বাট সিটির ভিউটা অনেক সুন্দর।
হ্যাঁ,
ফ্রন্টে যেটা দেখা যাচ্ছে Gregory lake, just see,
wow, কত বক এখানে, কি সুন্দর
অনেক বক দেখা যাচ্ছে, ন্যাচারাল।
সৌন্দর্য দেখে ঠান্ডা ভোলার একটা প্রচেষ্টা আর কি। আমরা যে হোমস্টেতে ছিলাম ওখানে হচ্ছে আমরা ওখানকার লোকাল ফুডগুলো অর্ডার করছি। তো আমরা এখানে সব মানে ভেজ রাখছি আর কি। তো এখানে ওনারা সবই সবজি টবজি আমাদের দিয়ে গেছে। আচ্ছা আমি একটু খেয়ে বলি কোনটা কেমন। এটা মনে হয় গাজর আর নারিকেল দিয়ে কিছু একটা, আমি একটু খেয়ে বলি কেমন। ডিফারেন্ট টেস্ট, তবে মজা।
Do you want beer, sir?
Hmm
Do you want beer?
Milk?
Beer.
No no no,
No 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 no.
Mhm.
we don't want beer. Okay, thank you. আচ্ছা, আর এটা হচ্ছে বিটরুটের সালাদ মেবি। না, বিটরুটকে একটু সিদ্ধ করে ভাজছে, এটা বেশি মজা মনে হয়।
Hmm
ভিনেগার জাতীয় কিছু দিয়ে ভাজছে, মজা অনেক। আর এটা বরবটি, হুম, এটা মোটা বরবটি। আচ্ছা, এটাও মজা। আমার কাছে সবই ভালো লাগতেছে। আমি সবজি পছন্দ করি, তো আমার ভালোই লাগতেছে। এটা বাঁধাকপির সালাদ মনে হয়, এখানেও নারকেল দিছে, এরা নারকেল বেশি খায়। হুম, মজা, সবই মজা। আর এখানে ডাল আর এখানে একটা ফুচকা টাইপের ভাজি, এগুলো আশা করি ভালো হবে। তো ওভারঅল ভেজিটেবল হিসেবে ফুড আমার ভালো লাগছে। আর আমরা কিন্তু এখানে একজনের খাবার অর্ডার করছি, কিন্তু যে পরিমাণ দিছে I think আমরা দুই তিনজন অনায়াসে খেতে পারবো।
hmm.